আজকে হলো ঝনকের কাছে সেই অভিশপ্ত দিনটা, যেটা ও একেবারেই অপছন্দ করে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমি কিন্তু আজকে আরও আগে উঠেছি। আমি আজকে 4:55-তে উঠে গেছি। অন্যদিন 5টা 10 15, 5:30 এরকম হয়ে যায়। আমি কোথাও গেলে যদি রেডি হতে আমার আধ ঘন্টা লাগে, শাড়ি পরলে আমার সেটা 1 ঘন্টা লাগে, এরকম আমার ব্যাপার। শাড়ি পরাটা আমার এতটাই টাফ বলে মনে হয়। আসলে শাড়িটা যেমন তেমন করে পরে নিলাম, ওইটা আমার মোটেই পছন্দ হয় না। আঁচলটা একেবারে পাটপাট হবে, কুচিগুলো একেবারে পাটপাট হবে, এরকম করে শাড়ি না পরলে আমার মোটেই ভালো লাগে না। আবার নিজে কিন্তু শাড়ি পরতে পারি, কিন্তু পরিয়ে দিতে হয়, নিজেও পরতে পারি না। এদিকে শাড়ি যদি একটু উল্টোপাল্টা হয় তখন যায় মাথাটা গরম হয়। তাও গীতাদি মোটামুটি ভালোই শাড়ি পরায়। কোথাও যেতে হলে আমি গীতাদিকেই বলি, যদি সুযোগ হয় গীতাদি আমাকে পরিয়ে দেয়। যেমন সরস্বতী পুজোর সময় পরি, স্কুলে কোনো প্রোগ্রাম থাকলে গীতাদিকে ডাকি। গীতাদি তো এমনিতে 8:30টার সময় আসে, আজকে আমি বলেছি গীতাদিকে 6:30টার মধ্যে ঢুকতে, 6:30 থেকে 7টার মধ্যে ঢুকতে বলেছি। দেখা যাক কখন ঢোকে। আমাকে তো 7:30টার মধ্যে আজকে স্কুলে পৌঁছতেই হবে, তাই জন্য আজকে আমি একটু আগে উঠে তাড়াতাড়ি কাজকর্ম শুরু করেছি। চলো দিনটাকে শুরু করি, সারাদিন কী করি দেখতে থাকো। কাল রাতে ব্যাগ গোছানোর পর অনেক জামা কাপড় বাতিল করে দিয়েছি, মানে অত জামা নিলে ব্যাগের ওয়েট আরও বেড়ে যাচ্ছিলো। তাই ঝনকের, আমার, রাকেশের তিনজনেরই প্রচুর জামা বাতিল করে দিয়েছি। আসলে যেই কটা জামা না নিলে নয়, আমরা সেই কটা জামাই নিয়েছি। আর এই যে জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা একেবারে বস্তার মতো বড়। রাকেশকে এই জ্যাকেটটা আমি অ্যানিভার্সারিতে একবার গিফট করেছিলাম। যখন এল সাইজটা দিলাম তখন টাইট হলো, আটকালো না সামনের চেন। আর যখন এক্সেল দিলাম তখন এত বড় হয়ে গেল সে আর পরতেই পারেনি। আজকে এইটাকে সেলাই করতে পাঠাবে। আগে থেকে তো কিছুই করে রাখা হয় না, যখন যেই জিনিসটা দরকার হয় তখনই সেটার কথা মনে পড়ে। এইবারে যেই কটা জামা কাপড় কালকে বাতিল করা হয়েছিল সেইগুলো সব তুলে ফেলি। শুধুমাত্র তোমাদের জন্য কিন্তু আমি একটা জিনিস কিনে নিয়েছি। ঘুরতে যাওয়ার আগে এত খরচ হচ্ছে, তাও খরচ করে মনে করে তোমাদের জন্য জিনিসটা আমি কিনেছি। সেইটা হলো একটা এক্সটার্নাল মেমোরি, 1 TB। আমার ফোনে যা মেমোরি আছে, 2-3 দিনের ভিডিও আমি শ্যুট করতে পারবো, কিন্তু আমি শুনেছি অরুণাচলে সব জায়গাতে ঠিকমতো নেটওয়ার্ক পাওয়া যায়। যদি কোনোদিনও ভিডিও আপলোড করতে পারলাম না, মনে করো তোমরা কেউ কেউ আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকবে হয়তো, তখন বুঝতে পারবে আমি নেটওয়ার্কের প্রবলেমের জন্যই ভিডিওটা পোস্ট করতে পারিনি। কিন্তু একটাই আশা যে এটা আমি যদি সাথে করে নিয়ে যাই তাহলে আমি ভিডিওগুলো স্টোর করে রাখতে পারবো, পরে আমি তোমাদের সাথে সমস্ত শেয়ার করতে পারবো। আর যদি আমি এটা না নিয়ে যেতাম তাহলে কী হতো বলো তো, ওইখানে ঘুরতে যাওয়ার এত সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করাই হতো না হয়তো, ফোনের মেমোরির অভাবে। তাই জন্য আমি ওখানে যাওয়ার আগে মনে করে কিন্তু এই এক্সটার্নাল মেমোরিটা কিনে নিয়েছি, এটা একমাত্র তোমাদের জন্য। আর এটার দাম ছিল 10,000 টাকা। আর জানি না রিসেন্টলি আমার ওপর কার এত সদয় হয়েছে, এটা দাম কমে গিয়ে 5-5.5 মতো হয়ে গেছে। তাই জন্য আমি এটা কিনতে সক্ষম হচ্ছি। যদি 10,000 টাকা হতো তাহলে আমার এখন কেনাটা চাপই ছিল।
একেই তো এত শপিং হচ্ছে, তারপরে ঘুরতে যাওয়ার এতটা খরচ, তারপরে আবার এই 10,000 টাকা দিয়ে এক্সটার্নাল মেমোরিটা কেনা। ঠাকুর আমার উপর সদয় হয়েছে বলেই এটার দামটা কমেছিল, তাই জন্য আমি এটা তোমাদের জন্য কিনতে পারলাম। ঝনককে ভেবেছিলাম আজকে আর সকালে পড়তে পাঠাবো না, একবারে সন্ধেবেলা যেমন পড়তে যায় তেমনই যাবে। কিন্তু সকাল থেকে আকাশের যা অবস্থা দেখছি, আর বেশিরভাগ দিনই তো দেখছি সন্ধ্যের দিকে ঝড় বৃষ্টি হয়ে একদম একাকার হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে ঝনক তো 1.5 ঘন্টা পরে, আমাদের প্রোগ্রাম প্রায় 3-3.5 ঘন্টা মতো হবে, আর ঝনক ওখানে থাকা মানে দৌড়ো দৌড়ি ঘামবে, তার থেকে পড়তে পাঠাই ওখানে, পড়ে টোড়ে আসার পরে তো প্রোগ্রাম কিছুটা বাকি থাকবে, তখন না হয় দেখবে, আর সন্ধেবেলা একটু তাড়াতাড়ি বাড়িও ফিরতে পারবে। 7:30টার মধ্যে ওখানে পৌঁছানোর কথা ছিল, 7:25-এ রেডি হয়েছি, এবার তাড়াহুড়ো করে বেরোতে হবে। আর ঝনককে ভেবেছিলাম পড়তে দেবো, কিন্তু আজকে সকালে পড়াবেন না, সন্ধেবেলাই পড়াবে, তাই ঝনককে নিয়েই যাবো এখন ওখানে। তাড়াহুড়ো করে এবার শুধু বেরোনোর অপেক্ষা। এই যে আজকে উনাদের উদ্দেশ্যেই এত আয়োজন, ঘুম থেকে এত তাড়াতাড়ি উঠলাম, তাও ঝনককে রেডি করে নিয়ে বেরোতে বেরোতে এতটাই দেরি হয়ে গেছে, গিয়ে দেখলাম অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের টিচার গ্যাং, আমার ফোন দেখলেই ওরা হাত তুলে দাঁড়িয়ে পড়ে। আর আজ সকাল সকাল কত স্টুডেন্ট এসেছে দেখেছো? আসলে মর্নিং স্কুল হচ্ছে তো, ওদের সকালে ওঠাটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। এই যে উনি হলেন আমার বাবা, ওনাকে তো তোমরা সবাই প্রায় চেনো। আমার বাবাকে স্কুলের প্রায় মেরুদণ্ডই বলা যেতে পারে। উনি আজকে প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করছেন। নিজেদের স্কুলের স্টুডেন্ট বলে বলছি না, ওরা কিন্তু সব ব্যাপারেই পারদর্শী। এইবার শুরু হলো উদ্বোধনী সঙ্গীত দিয়ে। আর উনি হলেন আমার মা। মাকে তো তোমরা সবাই চেনো, উনি আমাদের স্কুলের প্রিন্সিপাল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে এবার মাল্যদান হচ্ছে। এইবারে মায়ের মুখ থেকে কিছু কথা শুনে।
25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই তো? কয়েকদিন আগেই আমরা 25শে বৈশাখ পেরিয়ে এসেছি। এই 25শে বৈশাখ হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর সামনেই এই দু একদিন পরেই 11ই জ্যৈষ্ঠ হবে কাজী নজরুল ইসলামের জন্মদিন। এই পুরো বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা ধরেই রবীন্দ্র নজরুলের একটা আবহ চলে। আর রবীন্দ্র সঙ্গীত এবং নজরুল গীতি যেগুলো আমাদের প্রাণের মধ্যে ঢুকে গেছে, যে গান জানে না সেও কিন্তু রবীন্দ্রসঙ্গীত বাজলে গলা মেলাতে শুরু করে দেয়। আর নজরুলের গান সে তো বলাই, মানে আমার মুখে বলে সেটা আমি প্রকাশ করতে পারবো না, বৈচিত্র্যময় সুর।
এইখানে যেহেতু একেবারে 3 বছরের বয়স থেকে বাচ্চারা থাকে, তাই জন্য ওদের তো এখনও অত বয়স হয়নি এগুলো বোঝার, ওরা একেবারে অধৈর্য হয়ে গিয়ে কথা বলতে শুরু করছিল।
এক প্রস্থের সাজানোর পরেও এখানে আরেক প্রস্থের সাজানো চলছে। আসলে বাচ্চারা না ভালোবেসে অনেক ফুল নিয়ে আসে, ওই ফুলগুলো এখানে না দিলে ওরা কষ্ট পাবে, তাই জন্য যত ফুল নিয়ে আসা হচ্ছে সবই দিয়ে দেওয়া হচ্ছে।
মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর নারীর ঘাড়ে, সে ছিল গাছের আড়ে।
আমাদের স্কুলে কিন্তু পড়াশোনার পাশাপাশি নাচ, গান, আঁকা, আবৃত্তি এগুলো শেখানো হয়, আর ওরা প্রত্যেকেই কিছু না কিছু ব্যাপারে পারদর্শী হয়ে ওঠে এইভাবে। ঝনকের তো আজকে আর সকালে পড়তে যাওয়া নেই, তাই জন্য এখন মিমির কোলে বসে বসে অনুষ্ঠান উপভোগ করছে। আমার এই মিষ্টি স্টুডেন্টটাকে দেখো, আমার বললাম তার কারণ ও আমার কাছে গান শেখে। কি সুন্দর করে সেজে এসেছে, সকাল সকাল উঠে পার্লার থেকে সেজে এসেছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে তৈরি করতে কিন্তু বেশ বেগ পেতে হয়, তবে ওরা তৈরি হয়ে গেলে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন আসে। এত ছোট বয়সে কি সুন্দর নাচ করছে দেখো, কি কিউট। আমাদের সেই ছোট্ট সুন্দরী কি সুন্দর নাচছে দেখো, একেবারে যেন পুতুলের মতো। তোমাদেরকে বললাম না পড়াশোনার পাশাপাশি আঁকা, গান, নাচ, আবৃত্তি এগুলো শেখানো হয় আমাদের স্কুলে। প্রত্যেক বছর তাতে যারা প্রথম, দ্বিতীয় আর তৃতীয় হয় তাদেরকে এইরকম প্রাইজ দেওয়া হয়, তাতে ওরা উৎসাহ পায়।
প্রোগ্রাম হতে হতে ঝনক প্রচণ্ড বায়না করছিল একটা চিপস খাওয়ার জন্য, কারণ আমি তো ওকে চিপসটা দেবো না কিছুতেই, চিপস খাওয়া মানে তো বিশেষ সমান। তাড়াতাড়ি করে ওকে নিয়ে ওপরে চলে এসেছি, খাইয়ে তারপরে আবার নিয়ে যাবো।
এত সব অনুষ্ঠান দেখাচ্ছি, আজকে তোমাদেরকে নিজেকেই দেখালাম না কেমন করে সেজেছি। একেবারে সিম্পল, একটা নরম হালকা একেবারে সাদা শাড়ি, এইটা আমার শাশুড়ির ছিল। ঝনক খেয়ে দিয়ে এসে শিবাঙ্গিনী দিদির সাথে বেশ গল্প করতে বসেছে ওখানে। শিবাঙ্গিনী হলো আমার পিস্তত দাদার মেয়ে, ও আমাদের স্কুলেই পড়ে আর খুব পড়াশোনায় ভালো, ফার্স্ট হয়। কয়েকদিন আগে ওর ভাইয়ের মুখে ভাতেই তো আমরা গেছিলাম সবাই মিলে। আমরা সমস্ত টিচাররা মিলে আজকে একটা গান করেছিলাম, এবার সেটাই অল্প করে শোনাই তোমাদের, দাঁড়াও।
এইবারে শুরু হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর ঝনকটাকে দেখো কিছুতেই ওইখানটা থেকে সরছে না। ও কি ভাবছে ওকেও কি একটা বই দেওয়া হবে? এইগুলো ওদেরকে দেওয়া হয় একমাত্র ওদের উৎসাহ বাড়ানোর জন্য। আগে দেখালাম একেবারে ছোট ক্লাস, আর এইটা দেখাচ্ছি একেবারে বড় ক্লাস। আমাদের স্কুলটা তো 4 পর্যন্ত, ওরা এখন 5-এ উঠে গেছে, তাই জন্য ওদেরকে আজকে এইখানে ইনভাইট করা হয়েছে প্রাইজ দেওয়ার জন্য। আমি যখন ছোট ছিলাম একটা বই বা একটা মেমেন্টো পেলে এত খুশি হতাম না, আজকে ওদের এই প্রাপ্তিটা দেখে না নিজের ছোটোবেলাটা বেশ মনে পড়ছে। নিজের উপার্জন করা এই জিনিসটা 1000 টাকা দিয়ে যদি কেউ একটা গিফট দিত তার থেকে বেশি আনন্দ দিত। আজকে এইসব অনুষ্ঠান হয়ে একেবারে গরমের ছুটি পড়ে যাচ্ছে। আর ওদেরকে আজকে দেওয়া হয়েছিল একটা করে কেক আর একটা করে পার্ক। এইগুলো পেয়ে ওরা খুব খুশি হয়েছে। সবাই খাচ্ছে, আর দাদু ভাইয়ের স্কুলে এসে ঝনক খাবে না, এটা হতে পারে? ও বসে পড়েছে এবার একটা পার্ক নিয়ে। অনুষ্ঠান শেষে এইবার শুরু হলো আমাদের খাওয়ার পর্ব। আজকে আমাদের টিফিনে বাবা দিয়েছিল কি শোনো, একটা করে মর্তমান কলা, একটা করে কেক, সুইস রোল, একটা করে ডিম সেদ্ধ আর একটা করে কালো ভাজা মিষ্টি পান্তুয়া। অনুষ্ঠান সেরে ওপরে এসে ঝনককে আজকে আঙুলের মধ্যে মুখ এঁকে দিয়েছি, আর সেইগুলো নিয়ে কি মজা পেয়েছে দেখো।
Mommy finger, mommy finger, where are you? Here I am, here I am. তাকাও দিয়া।
দেখছি তো, কি সুন্দর।
বাচ্চারা সামান্য জিনিসে কত খুশি হয় তাই না? দিয়াকে দেখাতে এসেছে, এত খুশি হয়েছে ও। আমার বাবা মা দুজনেই খুব পরিশ্রমী, দুজনেই কাজের লোক দিয়ে কাজ করাতে মোটেই পছন্দ করে না, নিজের কাজ নিজেই করে। এই যে এসেই ঢুকে পড়েছে রান্নাঘরে। আজকে আরেকবার পোস্ত দিয়ে হচ্ছে মাছটা সেই রকম করে, আজকে হচ্ছে পাবদা মাছ। আর সব রান্নাতে গরম জল দেওয়াটা তো মাস্ট, এটা কিন্তু আমি মায়ের থেকেই শিখেছি। আজ সকাল থেকে যেহেতু কোনো পড়াশোনাই হয়নি, ভাবলাম যে এখন একটু ড্রয়িংগুলো করিয়ে দিই, এগুলো স্কুলের হোমওয়ার্ক। কাল বাদে পরশুই তো আমাদের ঘুরতে যাওয়া, আর ফেরার পরে সেরকম সময়ও পাবো না ওকে হোমওয়ার্ক করানো, তাই যতটা পারছি এগিয়ে রেখে যাচ্ছি যাতে ফেরার পর চাপটা একটু কম থাকে।
ড্রয়িং করে ওঠার পর এরপর খাওয়া দাওয়া সেরে ফেলেছি, ঝনককেও খাইয়ে দিয়েছি, নিজেও খেয়ে নিয়েছি। ভাবলাম একটু শুয়ে পড়ি তাড়াতাড়ি করে, আজকে তো আরও আগে উঠেছি আর ঝনককেও তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছি, দুজনেরই বেশ ঘুম পেয়ে গেছে। আর ঝনকটা এদিকে কি করছে দেখো।
আমার ঝনকটাকে দেখো কত ভালো আমাকে সুড়সুড়ি দিচ্ছে। দেখো ঝনক আমাকে সুড়সুড়ি দেয় ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে। তো ভালো ছেলে। আমি ঝনককে।
ঘুম থেকে উঠে দেখছি একেবারে আকাশ কালো হয়ে আছে। বৃষ্টি তো আগের থেকেই শুরু হয়ে গেছিলো, তখনও পর্যন্ত কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে। রোজ বিকেলেই এক নিয়ম এখন। চারিদিকটা দেখো একেবারে ভিজে সপসপে হয়ে আছে। ঝনকের তো আজকে সকালবেলা পড়তে যাওয়া হয়নি, তাই ভেবেছিলাম সন্ধেবেলায় পাঠাবো, কিন্তু ওয়েদারের যা অবস্থা দেখলাম মনে হচ্ছে না পাঠাতে পারবো বলে, তাই অগত্যা নিজেই পড়তে বসালাম। কিছুটা লিখলো আমার কোলে বসে বসে, তারপরে আর এনার্জি পাচ্ছে না, শুয়ে পড়েছে। এইবারে ঝনক যাচ্ছে অসাধ্য সাধন করতে, তার মানে হলো ও যাচ্ছে আজকে চুল কাটতে। আর কি দৌড় দেখো, যদিও চুল কাটতে যাচ্ছে, কিন্তু ওখানে যাওয়ার পর যে কী কীর্তি করেছে এবার সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দাঁড়াও।
আচ্ছা দিয়াই কেটে দেবে, দিয়াই কেটে দেবে। দাও তো কাঁচিটা দাও, কাঁচিটা দাও। হ্যাঁ হ্যাঁ চলো আমি কাটবো, এখানে তো আর আমি বসে কাটতে পারবো না, চলো আমি কেটে দেবো, চলো।
এইখানে বসেও কিছুতেই চুল কাটবে না। শেষ পর্যন্ত ঝনকের দিয়াই একটা বুদ্ধি দিল, আয়নার সামনে ওকে মোটেই বসানো যাবে না, ওকে বসাতে হবে দূরে কোথাও। যখন দেখছি কোনোভাবেই থামছে না, তখন ভাবলাম তিনজনে মিলে ধরে বেঁধে এবার কাটানোটা শুরুই করা যাক, কেননা এত বড় চুল নিয়ে ঘুরতে গেলে লোকে ভাববে পাগল। তারপর তো শুরু করলাম। ও কিছুতেই গায়ে চুল পড়া সহ্য করতে পারে না, আবার গায়ের মধ্যে এই ঢাকাটাও দেবে না। সে এমন ধস্তাধস্তি করলো, চুল তো অর্ধেক গায়ে পড়লো, এমনকি মুখে পর্যন্ত ঢুকে গেছে। ঢুকবে নাটা কেন, সমানে মুখের মধ্যে হাত দিচ্ছে। এইবারে ঝনকের একটা গুণ দেখতে পেলাম, প্রথমে কিছুক্ষণ কান্নাকাটি করেছে ঠিকই, কিন্তু একটু পরে চুপ হয়ে গেছে। মানে ও আর ধস্তাধস্তি করছিল না, খুব একটা নড়াচড়াও করছিল না, কাজেই চুলটা এবার মোটামুটি শেভ করা গেছে। আগেরবার তো একেবারে টাকলু করে দিতে বাধ্য হয়েছিলাম আমরা। একটা কথা আমাকে স্বীকার করতেই হবে, সেইটা হলো ঝনক দিয়ার কোলে বসে আছে বলেই একমাত্র সুন্দর করে চুলটা কাটানো গেল। ও যখন একদম জীবনে প্রথম চুল কেটেছিল, 18 মাস কেটে যাওয়ার পরে, তখন দিয়ার কোলে বসেই প্রথম ও চুলটা কেটেছিল। আর সেই চুল কাটাটা হয়েছিল ওর বেস্ট, দারুণ তখন কাটতে দিয়েছিল। তারপর থেকে ঝনক যতবার চুল কেটেছে বাবার কোলে বসেই কেটেছে, ততবারই সুন্দর করে খুব একটা কাটতে দেয়নি। জানি না এটা কেন করেছে, আসলে দিয়া তো ওর খুব পছন্দের মানুষ, ওই জন্য দিয়ার কোলে বসলে একটা আলাদা মনে হয় শান্তি পায় আর ভরসাও পায়।
ভালো ছেলে।
একদম চোখ খুলবে না কিন্তু, হ্যাঁ আমি ঝেড়ে দেবো আগে তারপরে।
দেখেছো কেমন চুপচাপ একেবারে বসে আছে? এটা কিন্তু আমার একেবারে ভাবনার বাইরে। ঢঙ্গাটা কি সুন্দর চুল কেটে এসেছে, কত ভালো ছেলে হয়ে গেছে। দেখি এদিকে তাকাও একটু। বলি বাবা রে,
এবং আমি চাকরি বড় হয়নি আগে।
তুমি টাকলে বুড়ো হওনি তো, তুমি তো ভালো হয়েছো।
ডাল হয়ে গেছে,
কি
ডাল হয়ে গেছে,
এখন কি করব?
আমি খাতু খাবো।
ডাল হয়ে গেছে?
হ্যাঁ তুমি
কে করলো ডালটা? তুমি করলে?
না, এটা তুমি করলে।
চলো ডাল হয়ে গেছে, চলো।
চলো।
তোমাদেরকে আমি বলেছিলাম না ঝনক ডাল খেতে খুব পছন্দ করে, বাড়িতে এসে ওর জন্য ডাল সেদ্ধ বসিয়েছি। ওর আর তর্স হয়েছে না, কখন ডাল দিয়ে ও ভাত খাবে। রাত বেজে গেছে 1:15। আমি ঘড়িটা দেখাই। এতক্ষণ আমি ভিডিও এডিট করছিলাম আর রাকেশ ব্যাগ গোছাচ্ছিল। তারপরে একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, করে এবার আস্তে আস্তে শুতে যাই। ঝনক অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। আজকে একটাই শান্তি, আগামীকাল স্কুল নেই বলে অ্যালার্ম দিয়ে শুতে হবে না, যখন ঘুম ভাঙবে তখনই উঠতে পারবো। আজকে তাহলে গুড নাইট, আবার কালকের ভ্লগে দেখা হবে।